রাক্ষসের মতো লাগতেছে।
তরে যে পেঁচার মতো লাগতাছে।
আব্বা দেখছো আম্মা কি কয়?
ঠিক আছে ঠিক আছে, এই শোধবোধ হয়ে গেল।
সকালবেলা কইলো পচা সাইকেলে চড়ুম না, আবার এখন কইলো যে রাক্ষস, ঠিক হলো?
ঠিক আছে, সুদবুদ হয়ে গেছে, এখন খায় লও।
আচ্ছা ঠিক আছে, যাও, মাফ করে দিলাম। দাওয়াত খাইতে আসছি তো। ভাবি ওটা কি দেই?
এলো।
ওরে বাবা, এটাও রান্না করছো, বাহ।
আস্তে আস্তে খাইতে তাহো, আরো আছে। ওই সালেহা, আমরা চাটনি আর দইটা নিয়ে আয়।
ওরে বাবা, চাটনিও আছে না?
খাও, আস্তে আস্তে খাও।
ওরে বাবা, আবার দইও।
হ্যাঁ।
ভাবি, এবার থেকে প্রতি মাসে আমার একবার করে দাওয়াত দিবা, আমি আল্লাহর কাছে দোয়া করব। যা মজা রান্না না।
ভাবি, দীপাই যে রাক্ষস কইছে না, এমনে এমনে কয় নাই, ঠিকই কইছে।